তাড়াতাড়ি মতে কেন তোর আসামি ধরবে গেলেই হলে কেন তোর মুতা তাপে তুই তো তোকে তো আমি পারতেছি নে, তোর তো মুততেই সারা দিন লাগে যায়, তার তুই আসামি ধরবি কর? তোর তো ডায়াবেটিস, আমার বোঝা শেষ, তুই ঘুষ দিয়ে চাকরি নিছিস। তারপরে
মোতাতরা শান্তির কাম, আর আপনি বানাচ্ছেন ডায়াবেটিস। হ্যাঁ,
হাতে কোনো প্রকার কেস নাই, টাকা পয়সা না। সকালবেলা আসার সময় তোমার ভাবি বললে যে একটা নতুন গহনা কিনা লাগবে, মহিলা মানুষের বায়নার তো শেষ নাই, সব করে ওঠো, কেস সাদা নেই লাগবে।
আমি কনস্টেবল রাব্বি কেবল জয়েন দিছি, সোনা কোন পালি পরে এমন খেলা ধরা দেবো আপনি জানেন না।
তাড়াতাড়ি যাও, দাও, দাও। আমার সময় নাই, তাড়াতাড়ি দাও। কে রে, তোর বলে ইমার্জেন্সি কাম আর তুই ফক করে গাড়ি ব্রেক করে ফেললু, ঘটনাটা কি?
আরে স্যার, যে কাজের জন্য যাচ্ছি রাস্তায় সে কাজ হয়ে যায়, তাহলে বাইরে যাবো কিসের জন্য? যে কাজ জেনেই হয়ে যাবে নি, এই কারণে রানিং ব্রেক ধরলাম।
ঘটনাটা খুলে ক। তোর কি আমি হেলমেট খুলবে কইছি? তোর কইছি ঘটনা খুলি ক।
ঘটনা খোলা কোয়ার জন্য হেলমেটটা খুললাম। রাস্তায় যদি কাম হয়ে যায় তাহলে আর সামনে যাবো আমরা, আপনি তো পিছনে নক করেছেন স্যার। এই ওপেন রাস্তায় যাচ্ছে মদের বোতল নিয়ে, যদি এই কেসটা ধরে পারি আপনিও যাবেন এসআই আর আমিও যাবো হাবিলদার। হাবিলদার তো যাবো কি জানেন, আনসার হয়ে যাবো। তাড়াতাড়ি চলেন, এই কেসটা ধরে লাগবে তাড়াতাড়ি, এই কেসটা ধরে লাগবে, চলেন।
সকালবেলায় নেশা নেশা করছিস না, কি দিয়ে কি করতে কথা কবাতে আসামি ধর।
আসামি ধরো, আসামি ধরো।
আর
ওপেন ফিল্ডে যাচ্ছি হচ্ছে ইলি মদের বোতল নিয়ে আয়।
আরে ভাই
রোডলি মদের বোতল দিতে
স্যার, আপনি ধরিলে আছেন, আমরা কি করছি স্যার?
অপরাধ কি তুমি বুঝতে চাও না?
না স্যার, আমরা
তোমার হাতে কি কি মধুর বোতল?
না স্যার, পানির বোতল স্যার।
স্যার দেখছি মধুর বোতল নাকি sir? Captain Morgan from Switzerland, imported মাল।
কি কেস তো জটিল কেস দেওয়া যাবে। একটা সাক্ষী দেখ, একটা সাক্ষী দেখ।
স্যার, এটা পানি, পানি স্যার, এটি
পানি আমার শেষ না কি আর এই মাল ঠিক আছে, ইম্পোর্টেড ছাড়া কোনো সময় সম্ভব নেই বাংলাদেশে, ফুল ইম্পোর্টেড।
আমার স্যার, এটা পানি স্যার।
ইরিয়াল্লা স্যার, এটা ডিওয়ার্স হোয়াইট লেভেল, এটা ফ্রম জার্মান, একবার 70% অ্যালকোহল।
100% কেস ভালো ভালো কেস দেওয়া লাগবে, একটা সাক্ষী দেখ। সব কামে যদি আমি হরবো তুই কি হরবি?
দেখছি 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 স্যার, আপনার প্রমোশন আমারও প্রমোশন। পুরা খালি ধরেন, এটাও ধরেন।
এটা আমি কেমন ধরবো?
আচ্ছা আমি ধরছি, আপনি বলুন ধরেন, দেখতেছি।
স্যার আমি এই যে পানি স্যার, আপনার ভুল বুঝতেছেন, পানি।
এদিকে আয়, শোন।
স্যার আমি কি হইলাম আবার?
আরে তুই সাক্ষী, তুই ভয় খাচ্ছিস, আরে তোরা দুইজন ওখানে বয়, ওখানে বয়।
Look at this dude.
কান ধরে বয়স।
সাক্ষী স্যার,
এ কি দেখতেছিস রে? কিসের সাক্ষী কি দেখতেছিস রে?
এটা কি স্যার?
পাঁচটা শুনেই কয়দিন পারি কি মার। আমি এসআই রানা, এটা পানি তুই আমাকে শিহাস, ক্যাপ্টেন মোরা।
স্যার, ক্যাপ্টেন মর্গান বলো আছে, মর্গান।
ওই ওই এটা ধর, আর এটি তো 5 নাম্বার ডি আর।
স্যার, ডিয়ার লয়, এটা ডিওয়ার্স ফ্রম the Germany, 70% অ্যালকোহল প্রিমিয়াম.
ওই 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 একই ওই। ঘটনা হচ্ছে কারণ কি, তুই এখন বোতল এটি খোলে, খুলে দেখ কি বসবে,
বলবো সালে
খুলে দেখ।
তুই মানে বোতল অরিজিনাল পানি সারিটা
এটা তো দেখতেছিস, এটা যষ্টি মধু, ওইটা দেখ, ওইটা কি আষাঢ়ি মধু, ওইটাও দেখ। এটি বলতো
ধরেন তো দেখি, এটাও তো অরিজিনাল পানি।
পানি তো হওয়ার কথা না, দেখতেছি তুই তো কোনোদিন মালই খাস নি, তার তুই গন্ধ বাসনা বুঝবি খাবারে। তারা আমি টেস্ট
That's pretty good.
2 hours later.
শালার, আমি এসআই রানা, এরকম মিস্টেক তো জীবনে কোনোদিন হয় নাই, অরিজিনালি পানি। আর তো চাকরি দিছিল কোন শালারে?
Nice.
ভাই ওঠে ঘটনা ভাই, এরা মদের বোতলে এরকম পানি ভরছেন, ঘটনাটা কি একটু খুলে কন্ত দেই।
প্লাস্টিকের বোতলের মধ্যে পানি খালি পানির ছত্রাক পরে নানা ধরনের সমস্যা হতে পারে।
ও স্যার আমি যাব।
তারা চুপ কর, শোনে।
আরে আপনার ওই কাঁচের বোতলে পানি খালি করে স্যার কোনো প্রকার সমস্যা নেই। এই জন্য গেছিলাম মাঠের মধ্যে, দেখলাম টিউবওয়েল চলতেছে, নাকি স্যালো মেশিন চলতেছে, ওদের বড়ি নিয়ে গেলাম, দুপুরের খাবারটা খাবো, সারাদিন কাম মাম হয়েছি, এটা পানি খাওয়া ভালো।
ও স্যার আমার কাজ আছে, চল যাই।
একটু দাঁড়া, এই বোতলে পানি তো তোমরা খাও, সবই ঠিক আছে। হাবিলদার রাব্বি, তুমি সারা জীবন আমার সাথেই থাকলে, আর পানি খাওয়াইছে প্লাস্টিকের বোতলে, এরকম কাঁচের বোতলে তো কোনোদিন পানি নিয়ে এসে খাওয়া নাই। তাহলে আমার তো স্বাস্থ্য সচেতন ঠিক থাকতে, আর ওরা কৃষক মানুষের কত স্বাস্থ্য সচেতন নিয়ে ভাবে, আর তুমি ভাবো না। এই তো হাবিলদার হয়েছে। ঘটনা হচ্ছে ভাই, বোতল দুটি অ্যারেস্ট করে দেওয়া যায় না, আমরা তো দেশের জন্য কাজ করতেছি, আমাদের তো সুস্থ সবল শরীর থাকার দরকার।
ভাই শোনেন, আপনারা দেশের জন্য কাজ করতেছেন, এই বোতল আমরা কিনে নিতে পারবো না, কিন্তু আপনার সাথে আবার দেখা না হতে পারে, যোগাযোগ হবে না। আমি আপনাকে এটা দিলাম, এটা গিফট মনে করেন, সমস্যা নাই ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ, যান ভাই।
চলেন আমরা যা খাই আসি।
আমিও তো দেখলাম না।
বোতল নিবে? বোতল
সাহস কত?
বোতল নিবে, সাহস কত বড়? তুই জান আমার এই বোতল ধরলি, তুই তো কইর পারতি যে না এরা ভালো ছাড়াল বল, এরা খায় না। তুই তো আগে আসি।
আমাকে এক ডোজ দেন, আমাকে এক ডোজ দেন, সব কি
তুই যায়া গাবলাই খাগা, গাবলাই, তোর আর বোতল খাওয়া লাগবে না।
তোর তো বদনায় পানি খাগা যা।